আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফিরে এসো মালিকের বাড়িতে, এই বাক্যটির আরবি অর্থ হবে এরজা বেত কফিল। এখানে এরজা অর্থ ফিরে আসো, বেত অর্থ বাড়িতে, কফিল অর্থ মালিকের। এরজা বেত কফিল, ফিরে আসো মালিকের বাড়িতে। তুমি কোথায় যাচ্ছ প্রিয়? এই বাক্যটির আরবি অর্থ হবে হাবিবি অয়েন রোহ ইনতা। এখানে হাবিবি অর্থ প্রিয়, অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাচ্ছ, ইনতা অর্থ তুমি। হাবিবি অয়েন রোহ ইনতা, তুমি কোথায় যাচ্ছ প্রিয়? আমি এখানে মরে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মৌত হেনা। এখানে আনা অর্থ আমি, মৌত অর্থ মরে যাওয়া, হেনা অর্থ এখানে। আনা মৌত হেনা, আমি এখানে মরে যাব, আমার সেখানে ফিরে যাওয়া লাগবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি আবগা এরজা হেনা। এখানে আনা অর্থ আমার, মাফি আবগা অর্থ লাগবে না, এরজা অর্থ ফিরে যাওয়া, হেনা অর্থ এখানে বা সেখানে। আনা মাফি আবগা এরজা হেনা, আমার সেখানে ফিরে যাওয়া লাগবে না। সবাই আমাকে মারধর করে। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর এদ্রাব আনা। এখানে কুল্লু অর্থ সব, কুল্লু নফর অর্থ সবাই, এদ্রাব অর্থ মারধর করে, আনা অর্থ আমাকে। কুল্লু নফর এদ্রাব আনা, সবাই আমাকে মারধর করে। তুমি আমার হৃদয় হে বন্ধু। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা গালবি আনা ইয়া সাদিক। এখানে ইনতা অর্থ তুমি, গালবি অর্থ হৃদয়, আনা অর্থ আমার, ইয়া সাদিক অর্থ হে বন্ধু। ইনতা গালবি আনা ইয়া সাদিক, তুমি আমার হৃদয় হে বন্ধু। আসো দূরে চলে যাই। এই বাক্যটির আরবি অর্থ হবে তাআল রোহ বাইদ। এখানে তাআল অর্থ আসো, রোহ অর্থ যাওয়া, বাইদ অর্থ দূরে। তাআল রোহ বাইদ, আসো দূরে চলে যাই। এই মালিক অনেক কিপটা। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা কফিল মাররা বখিল। এখানে হাদা অর্থ এই, কফিল অর্থ মালিক, মাররা বখিল অর্থ অনেক কিপটা। হাদা কফিল মাররা বখিল, এই মালিক অনেক কিপটা।
বেশি বকবক করে বড় সমস্যা। এই বাক্যটির আরবি অর্থ হবে গিরগির কাতির মুশকিল কাবির। এখানে গিরগির অর্থ বকবক করা, কাতির অর্থ বেশি, মুশকিল অর্থ সমস্যা, কাবির অর্থ বড়। গিরগির কাতির মুশকিল কাবির, বেশি বকবক করে বড় সমস্যা। সে এমন করে কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ হুয়া সৌই কিদা। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ সে, সৌই অর্থ করে, কিদা অর্থ এমন। লেশ হুয়া সৌই কিদা, সে এমন করে কেন? আগামীকাল তাকে আমি বলবো। এই বাক্যটির আরবি অর্থ হবে বুখরা আনাকাল্লাম হুয়া। এখানে বুখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলবো, হুয়া অর্থ তাকে। বুখরা আনাকাল্লাম হুয়া, আগামীকাল আমি তাকে বলবো। তাকে বইল না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি কাল্লাম হুয়া। এখানে কাল্লাম অর্থ বলা, মাফি কাল্লাম অর্থ বইল না, হুয়া অর্থ তাকে। মাফি কাল্লাম হুয়া, তাকে বইল না। পরে সে সমস্যা করবে। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন হুয়া সৌই মুশকিলা। এখানে বাদেন অর্থ পরে, হুয়া অর্থ সে, সৌই অর্থ করবে, মুশকিলা অর্থ সমস্যা। বাদেন হুয়া সৌই মুশকিলা, পরে সে সমস্যা করবে। তুমি আমি বিয়ে করি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আনা সৌই জওয়াজ। এখানে ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমি, সৌই অর্থ করা, জওয়াজ অর্থ বিয়ে। ইনতা আনা সৌই জওয়াজ, তুমি আমি বিয়ে করি এবং একটি ছোট বাড়ি করি। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াসৌই বেত সাগির। এখানে ওয়া অর্থ এবং, সৌই অর্থ করি, বেত অর্থ বাড়ি, সাগির অর্থ ছোট। ওয়াসৌই বেত সাগির, এবং একটি ছোট বাড়ি করি। টাকা নাই খাবার নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি ফুলুস মাফি আক্কেল। এখানে মাফি ফুলুস অর্থ টাকা নাই, মাফি আক্কেল অর্থ খাবার নাই। মাফি ফুলুস মাফি আক্কেল, টাকা নাই খাবার নাই। সত্যিই আমি গরিব লোক। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা নফর ওয়াল্লাহ ফকির। এখানে আনা অর্থ আমি, নফর অর্থ লোক, ওয়াল্লাহ অর্থ সত্যি, ফকির অর্থ গরিব। আনা নফর ওয়াল্লাহ ফকির, সত্যিই আমি গরিব লোক। তোমার সমস্যা আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা ফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা ফি মুশকিলা, তোমার সমস্যা আছে।
তোমার সাহস নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মাফি সালফা। এখানে ইনতা অর্থ তোমার, সালফা অর্থ সাহস, মাফি সালফা অর্থ সাহস নাই। ইনতা মাফি সালফা, তোমার সাহস নাই। তুমি মালিকের বাড়িতে ফিরে যাও। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা এরজা বেত কফিল। এখানে ইনতা অর্থ তুমি, এরজা অর্থ ফিরে যাও, বেত কফিল অর্থ মালিকের বাড়িতে। ইনতা এরজা বেত কফিল, তুমি মালিকের বাড়িতে ফিরে যাও। হে বন্ধু, ক্ষমা করুন। এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়া সাদিক সৌই ক্ষমা। এখানে ইয়া সাদিক অর্থ হে বন্ধু, সৌই ক্ষমা অর্থ ক্ষমা করুন। ইয়া সাদিক সৌই ক্ষমা, হে বন্ধু ক্ষমা করুন। কেন তুমি রাগ করো? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ ইনতা জালান। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। ল্যাশ ইনতা জালান, কেন তুমি রাগ করো? সত্যিই রাগ করে লাভ নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লাহ জালান মাফি ফায়দা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, জালান অর্থ রাগ করে, মাফি অর্থ নেই, ফায়দা অর্থ লাভ। ওয়াল্লাহ জালান মাফি ফায়দা, সত্যিই রাগ করে লাভ নেই। দেখো কালকে হয়তো আমি মরে যেতে পারি। এই বাক্যটির আরবি অর্থ হবে সুফ বোখরা মুমকিন আনা মৌত। এখানে সুফ অর্থ দেখো, বোখরা অর্থ কালকে, মুমকিন অর্থ হয়তো, আনা অর্থ আমি, মৌত অর্থ মৃত্যু। সুফ বোখরা মুমকিন আনা মৌত, দেখো কালকে হয়তো আমি মরে যেতে পারি। কী লাভ রাগ করে বলো আমাকে? এই বাক্যটির আরবি অর্থ হবে এশ ফায়দা জালান কাল্লাম আনা। এখানে এশ ফায়দা অর্থ কী লাভ, জালান অর্থ রাগ করে, কাল্লাম আনা অর্থ বলো আমাকে। এশ ফায়দা জালান কাল্লাম আনা, কী লাভ রাগ করে বলো আমাকে।